হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আমি এখন কাজীদি বাজার অবস্থান করছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত কাজীদি বাজার। তা আমার সামনে দেখতেছেন এই পেঁয়াজগুলো কিন্তু ক্রয় করতেছে। যতটুকু আমরা জানি এই পেঁয়াজগুলো কিন্তু স্টক করতেছে। এত দামের পেঁয়াজ স্টক করার অন্যতম কারণ কি, আমরা সরাসরি চলে যাবো এই ঘরের যে প্রোপাইটার যিনি এই পেঁয়াজগুলো ক্রয় করতেছেন তার সাথে কিন্তু আমরা এই বিষয়ে অনেক কথা কিন্তু বলবো। আশা করি ভিডিওটা যদি আপনারা দেখেন অনেক কিছু জানতে পারবেন। আর আপনারা জানেন যে নেট সংক্রান্ত প্রবলেম আছে, প্রায় দশ দিন যাবৎ নেটের সমস্যা, যার কারণে কিন্তু ঠিকঠাক মতো আমরা ভিডিও আপলোড করতে পারতেছি না। ওয়াইফাইতে অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি। তা নেট যদি আসে তাহলে কিন্তু আপনারা কন্টিনিউ ভিডিওগুলো পাবেন। তাই বেশি কথা না বলে সরাসরি আমরা চলে যাব এই ঘরের বিশিষ্ট ব্যবসায়ী তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানবো পেঁয়াজের আপডেটটা কি। দাদা আদাব, কেমন আছেন?
আদাব আছি বলে।
এই যে আপনারা পেঁয়াজগুলো ক্রয় করতেছেন, আজকে আপনাদের এখানে বাজারটা কেমন,
আজকে বাজার তো মুন্দা বাজার আজকে, তার
কত করে ক্রয় করতেছেন?
ওই আটত্রিশশো সাড়ে আটত্রিশশো
আটত্রিশ সাড়ে আটত্রিশশো টাকা মাথা।
মাথা
এই পেঁয়াজগুলোকে আপনারা চালান দেবেন না স্টক করবেন?
স্টকে রাখবা চাচ্ছি,
স্টক মানে এত এত দামে এই পেঁয়াজ স্টক করা যায়?
ওই যেই করতেছি যদি আশা করতেছি।
মানে এত দামে আটত্রিশশো টাকার কিন্তু পেঁয়াজ আপনারা আগে দুই হাজার একুশশো টাকা কিন্তু সাহস পান নাই। আমার দিকে তাকান একটু, সাহস পান নাই, কিন্তু এখন আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা করে আপনারা স্টক করতেছেন। হয়তো বা আপনারা তো বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের ইন্ডিয়ার সাথে ভালো লিঙ্ক আছে, আমরা যতটুকু জানি আপনাদের মানে পরিবারের অনেক সদস্য কিন্তু ইন্ডিয়াতে থাকে দীর্ঘদিন যাবত, এজন্য আপনাদের সাথে ভালো একটা সম্পর্ক আছে ইন্ডিয়ার সাথে। তো এই জন্য আসলে আপনারা এই পেঁয়াজগুলো স্টক করতেছেন। আমরা হয়তো এই স্টক করার জন্য আমরা আশ করতে পারি যে সামনে পেঁয়াজের বাজারটা আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে, এই আশাই করতেছি।
কারণ এই যে জি জি আপনারা কিন্তু বিশিষ্ট একজন ব্যবসায়ী, আমরা জানি যতটুকু যে ইন্ডিয়ার সাথে আপনাদের ভালো লিঙ্ক আছে এবং আপনারা প্রায় কিন্তু ইন্ডিয়া চলাফেরা করেন। আপনাদের বড় যে ভাই আছে সে কিন্তু অলরেডি ইন্ডিয়াতে আছে, ঘুরতে গেছে, কিছুদিনের ভিতরে তো আমরা আসবো, আমরা অতটুকু জানি, দর্শকরা তো জানে না। এই জন্য বলতেছি যে আপনারা আসলে এই দামে পেঁয়াজ ক্রয় করতেছেন, স্টক করতেছেন। তা দাদা, এই যে বর্তমান যে বাজার, এই বাজারটা কি এভাবে থাকবে নাকি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
এখন কি আছে হবে এখন বলা, আমরা তো আশা করতেছি সামনে হয়তো বাড়তে পারে,
বা কত মনে স্টক করার আশা আছে?
ওই দুই এক দুই চারশো পঞ্চাশ পারে।
চারশো চার পাঁচশো মনে স্টক করার আশা আছে। তা ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন কত বড় মাপের একজন ব্যবসায়ী যে এই দামে এই বাজারে কিন্তু তারা চার থেকে পাঁচশো মনে স্টক করবে, এর একটা চিন্তা ভাবনা তাদের আছে। তা আজকে বাজারটা ছিল আটত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু আজকে কাজী বাজার বিক্রি হচ্ছে। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। আর নেট সংক্রান্ত নেট না থাকার কারণে আপনাদের ঠিকঠাক মতো আপডেট দিতে পারতেছেন, আপনারা এই বিষয়ে অবগত আছেন, জানেন যে নেটের সমস্যা, আমরা ভিডিও কিন্তু নেটের সমস্যার কারণে ভিডিও কিন্তু ঠিকঠাক মতো আপলোড দিতে পারতেছি না। যদি নেট আসে তাহলে কিন্তু আপনারা একদম রেগুলার আপডেটগুলো পাবেন। আমরা ওয়াইফাই দিয়ে অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।